আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম দেলোয়ার ফার্নিচারে, দেলোয়ার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই আপনার শোরুমের ডিস্ট্রিক্ট আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
এটা হলো বিসমিল্লাহ ফার্নিচার, হাজারিবাগ, বেড়িবাঁধ।
আচ্ছা, তবে আজকে কি ধরনের ফার্নিচার গুলো দেখাতে চাচ্ছেন আপনি?
এই যে প্রথম ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটা শুরু করুন। এই যে ডাইনিং টেবিল আছে,
ডাইনিং টেবিল। আচ্ছা, এটা কি কাঠের উপরে তৈরি করা হয়েছে?
Melamine, melamine, original melamine.
Original melamine বোর্ডের উপরে তৈরি করা।
হ্যাঁ, এই যে স্কোয়ার আছে, গোল আছে, সব সব পদের আছে।
আচ্ছা, মানে স্কয়ার, মানে যে কোনো ধরনের নিতে পারবে।
হ্যাঁ, রাউন্ড, স্কোয়ার সব পদের আছে।
আচ্ছা
ডাইনিং টেবিল আপনার পাঁচ ফুট, চার ফুট, তিন ফুট, আবার টি টেবিল আছে, সব পদের আছে।
আচ্ছা,
খুব ভালো এগুলো, অরিজিনাল মেলামাইন, কোনো দাগ পড়বো না, কিচ্ছু পড়বো না।
সম্পূর্ণ।
এই যে
আচ্ছা, স্পট পড়বে না বা স্কেচ পড়বে না।
কোনো স্পট পড়বো না, ভাঁজ করে আবার রাখা যাইব।
আচ্ছা, ভাঁজ করে রাখা যাবে, মানে একটার মধ্যে দুইটা সুবিধা।
হুম হুম অবশ্যই। হ্যাঁ, এই যে এই ভাঁজ করে রাখা যাইব।
আচ্ছা, এভাবে ভাঁজ করে রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কোনটার কিরকম প্রাইস আসতেছে?
প্রাইস এই আপনার পাঁচ ফুটি পড়বো পঁয়ত্রিশশো, চার ফুটি পড়বো তিন হাজার,
আচ্ছা আচ্ছা, এগুলো চেয়ার দিয়ে না চেয়ার ছাড়া?
তিন ফুটি চেয়ার ছাড়া, চেয়ার ছাড়া, চেয়ার চাইলে চেয়ারও দেওয়া যাইব, চেয়ার আছে। এই যে এরকম চেয়ার চাইলে চেয়ারের পিস আটশো টাকা।
আচ্ছা
চেয়ার আছে, ভালো ভালো মানের, এগুলো সব ভালো।
আচ্ছা,
এই যে ডাইনিং টেবিলে অনেক কালার আছে, যে কোনো কালার নিতে পারবো ভাই, ঠিক আছে।
যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা, সম্পূর্ণ মেলামাইন বোর্ডের।
এই যে সম্পূর্ণ মেলামাইন বোর্ডের গেল এটি।
আচ্ছা
এখন টি টেবিলের ভিতরে আবার এই একটা আছে, ওই একটা আছে।
আচ্ছা, এগুলো টি টেবিল, এই একটি টি টেবিল।
জি জি জি, এইগুলো টি টেবিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটার কিরকম প্রাইস আসতেছে?
এই প্রাইসে আরো কমাই নেবো। টি টেবিলে ছয়শো টাকা করে।
এগুলো ছয়শো টাকা এটা।
জি জি, ওই যে ওইটা। হ্যাঁ হ্যাঁ, এটা হইলো পঁচিশশো টাকা,
আর এটার প্রাইস কত? পঁচিশশো টাকা। এর নিচে কি জায়গা আছে নাকি?
অরিজিনাল মেলামাইন এটা।
আচ্ছা, অরিজিনাল মেলামাইন, ফ্রেম ছাড়া।
হ্যাঁ, ওটা ফ্রেম ছাড়া আর কি। হুম, আর এগুলো আছে ফ্রেম ভাঁজ করে রাখা যাবে, ওটা ভাঁজ করা যাবে না।
আচ্ছা, এখানে একটি আচ্ছা এখানে একটি আলনা দেখছিলাম,
হ্যাঁ, আলনা, এই যে এই কাপড় চোপড় রাখার জন্য আলনা। এটা হলো এম এস এর আর এটা হলো এস এস এর।
এটা এম এস এর আর ওটা হচ্ছে এস এস এর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এস এস এর এটার প্রাইসটা কত আসতেছে?
এস এস এর এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, আর পনেরোশো।
পঁচিশশো টাকা। আর এম এস এরটা পনেরোশো টাকা।
জি, দুইটা দুই রকম দাম।
দুইটা দুই রকম দাম। আচ্ছা, এর পাশে কিছু আপনার ওয়ার্ডরোব দেখছিলাম, ফর্মিকার,
ওয়ার্ডরোব আছে কাঠের, সম্পূর্ণ কাঠ না, অরিজিনাল কেরাসিন কাঠ।
অরিজিনাল কেরোসিন কাঠ।
হ্যাঁ, পানিতে নষ্ট হইব না, গ্যারান্টি আছে দশ বছরের।
আচ্ছা, গ্যারান্টি হচ্ছে দশ বছরের।
হ্যাঁ, এটা পাঁচ ফিট চার ফিট,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? পাঁচ ফিট চার ফিট। প্রাইসটা কত আসতেছে এটার?
এটা প্রাইস পাঁচ হাজার টাকা,
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের দিচ্ছেন?
দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের। উপরেরটাও কি সেম প্রাইস?
এগুলো সব মোটা, এই যে সব মোটা, এই যে
অনেক মোটা।
সব মোটা, অরিজিনাল কেরাসিন কাঠ।
আচ্ছা, উপরেরটা কি সেম প্রাইস?
জি জি, এগুলো সব Same price.
পাঁচ হাজার। এগুলো সম্পূর্ণ পাঁচ হাজার টাকা, মানে যে যেটা কালার নেবে সেটা নিতে পারবে।
আর এই আছে সুকেস অল ক্যাবিনেট, এটা টু পার্ট ভাগ করা যাবে এই যে।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা ভাই, অনেক হাইট তো এটা।
জি জি জি, এটা ভাগ করে এক জায়গাতে আর এক জায়গায় নিতে সুবিধা।
আচ্ছা, ক্যারিংয়ের জন্য সুবিধা।
এটা হ্যাঁ অরিজিনাল মেলামাইন।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার দাম এটার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাইয়া,
আলমারি আছে, এটাও অরিজিনাল মেলামাইন।
Original melamine.
জি জি, এই যে,
আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে।
জি এই যে,
আচ্ছা, সেলফ ব্যবহার করা হয়েছে। এটার প্রাইসটা কত আসছে?
এটা প্রাইস নয় হাজার। এই যে এদিকে আবার ড্রয়ার আছে।
ড্রয়ার আছে।
জি
আচ্ছা, নয় হাজার টাকা। ভাই ওই পাশে একটি কম্পিউটার টেবিল দেখছিলাম।
হ্যাঁ, কম্পিউটার টেবিল আছে।
আচ্ছা,
কম্পিউটার টেবিল এগুলো আঠারোশো ইয়া বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, আপনার কাছে কি তোষকও পাওয়া যায় নাকি?
তোষক আছে, বালিশ আছে, ল্যাপ আছে, জাজিম আছে, সম্পূর্ণ সবকিছুই
আচ্ছা, সম্পূর্ণ জিনিস মানে এভারেজে ফার্নিচারের যা যাবতীয় যা জিনিস আছে সম্পূর্ণ পাওয়া যায়।
সম্পূর্ণ পাবেন। এরপরে আসে এই যে শু বক্স আছে, এই হ্যাঁ জি শু বক্স এটা,
আচ্ছা, শো বক্স, এটা শো শো বক্স ভাই, এটা তো আমার কাছে মনে লাগতেছে ওয়ার্ড্রোব।
জি ওয়ার্ডরোব এটা, এটা শু বক্স।
এটা ওয়ার্ড্রোব হিসেবে তো ব্যবহার করতে পারবে।
জি জি, এটা আলমারি হিসাবে ব্যবহার করতে পারবো, ওয়ার্ডরোব হিসাবে, জুতা রাখার বক্স হিসাবে।
আচ্ছা, ওটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস হইলো পঁয়ত্রিশশো, আর এটার প্রাইস চার হাজার।
পঁয়ত্রিশশো, চার হাজার টাকা।
জি, এরপরে এই যে মা বোনদের জন্য এই খানার ডলি আছে, র্যাক, এগুলা সবারই লাগে সব ঘরে।
আচ্ছা, এর পাশে খানাডলি। আচ্ছা জি।
এগুলোর ভিতরে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা,
এই এটা হলো ছত্রিশ, জি ছত্রিশ, হ্যাঁ ছয় পায়া।
ছত্রিশ, তিন ফিট, ছয় পায়া।
জি, এটা এগুলোর রেট বিভিন্ন দামের আছে তো, এই জন্য এগুলা স্ক্রিনে শট দিয়ে দেখাইলে আমি ওইটা বলে দেবো,
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠাইলে বলে দিতে পারবেন প্রাইসটা।
বলে দেবো। হ্যাঁ, এই বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনার দুই হাজার থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আছে।
দুই হাজার টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
জি জি জি, এই যে এই সাইডে আরো আছে ভাই।
আচ্ছা, আরো এই পাশে আছে।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর কানাডলি,
জি, এটা এই যে এই সাইডে অনেক কোয়ালিটির আছে, যেমন এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা ডিজাইন।
কোয়ালিটির শেষ নাই।
হ্যাঁ, এই যে এদিকে কালারও আছে।
আচ্ছা, কালারও হবে গোলাপি কালার।
আমার দোকান মূলত এই র্যাকের দোকানই। আপনি যত কিছু কোয়ালিটি মানে যেরকম চান ওরকমই পাইবেন আল্লাহর রহমতে।
আচ্ছা
আপনি আসলে এখানে সব ধরনের মালই আছে।
আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে।
জি,
আচ্ছা
এই ভিতরে জায়গা বেশি আছে, কমের আছে, হ্যাঁ সুকেস আছে, আলমারি আছে।
আচ্ছা, এখানে ভাই সিঙ্গেল একটা দেখছিলাম, ছোট সাইজ।
ওইটা হলো সব থেকে ছোট সাইজ। জি জি,
আচ্ছা, একদম সিঙ্গেল যেটা।
হ্যাঁ এটা হলো
আচ্ছা ভাই, এটা কি ছিল?
এটা আলনা, ড্রেসিং আলনা, এদিকে জুতো রাখা যাইবে, এদিকে কাপড় রাখা যাইব।
আচ্ছা, মানে একটাতে তিনটা কাজ করা যাবে, সোরেক প্লাস আপনার আলনাও বলা যায় কাপড় চোপড় রাখার জন্য।
ড্রেসিং আলনা এটা। জি জি জি, এটা জি,
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, পুরোটাই এসএস এর।
জি, সম্পূর্ণ এসেছে।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
এটা হলো হাজারিবাগ বেড়িবাঁধ, হাজারিবাগ বেড়িবাঁধ, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দেলোয়ার ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, দেলোয়ার ফার্নিচার।
জি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।